আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আমার আজকে নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদের সাথে ডাইরেক্ট লাইভ ক্যামেরায় এসেছি। আপনারা জানেন যে আমি মূলত ড্রয়িং ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমি একটা বিশেষ কারণে লাইভে আসলাম, যেহেতু এখানে আমি একটি প্র্যাকটিক্যালি দেখাবো তাই লাইভে আসা। তো এটা হচ্ছে মোটর কন্ট্রোলিং এর একটি বিশেষ একটি ডিভাইস, যেটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি সব মোটর কন্ট্রোলিং এর ক্ষেত্রে। পাঁচ এইচপির উপরে যে ইন্ডাকশন মোটরগুলো আছে, সেই ইন্ডাকশন মোটরগুলোতে আমরা সব সময় এই স্টার ডেল্টা ব্যবহার করে থাকি। এই স্টার ডেল্টাটিতে আমরা করব কোনো প্রকার টাইমার ছাড়া। অনেক ফ্যাক্টরিতে দেখা যায় যে কাজ করতে গেলে টাইমার নষ্ট হয়ে গেছে, আমাদের কাছে টাইমার নাই কিংবা দোকানে টাইমার খুঁজে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে টাইমার ছাড়া কিভাবে আপনি এই স্টার ডেল্টা কানেকশনটি করবেন তা আমি আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। তো প্রথমে আমার কানেকশনগুলো দেওয়াই আছে, যে এটা কিভাবে কাজ করছে সেটা আমি আপনাকে আগে। তো এখন আমি আপনাদের সামনে এই স্টার এবং ডেল্টাটা উপস্থাপন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্টার কানেক্টর, এটা হচ্ছে ডেল্টা কানেক্টর, এটা হচ্ছে আমাদের মেইন বা ডাইরেক্ট কানেক্টর। যখন আমরা আচ্ছা তার আগে আমি আরেকবার বলি, এই স্টার ডেল্টাটা মূলত ব্যবহার করা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে পাঁচ হর্স পাওয়ারের উপরে যেসব মোটর ব্যবহার করা হয় ইন্ডাকশন মোটর, সেই সব মোটরের জন্য আমরা আমরা স্টার ডেল্টা ব্যবহার করে থাকি। আর স্টার ডেল্টা কেন ব্যবহার করি এটা আপনারা কম বেশি সবাই জানেন। তো আমরা মোটর কন্ট্রোলিং এর যাবতীয় কাজবাজ করে থাকি এবং আমরা PFI এবং LT সুইচ গিয়ারের কাজ করে থাকি এবং Substation এর যাবতীয় ইলেকট্রিক্যাল কাজ আমরা করে থাকি। তো আপনাদের যদি কোনো প্রকার electrical substation, L T, H T switch gear, P F I এবং মোটর কন্ট্রোলিং এর জন্য সাপোর্ট কিংবা কাজের প্রয়োজন হয়, তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের অ্যাড্রেস থাকবে এই ভিডিও ডিসক্রিপশনেই থাকবে, যা আপনারা সেখান থেকে কালেক্ট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যে কোনো প্রকার সাজেশনের জন্য আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিডিও শুরু করা যাক। তো এখানে যে স্টার ডেল্টাটি আছে, সেই স্টার ডেল্টায় আমরা কোনো টাইমার ইউজ করিনি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের হাতের কাছে টাইমার থাকে না, কিংবা যে টাইমারটি ইউজ করা হয়েছিল সেটি নষ্ট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি টাইমার বাদ দিয়ে একটি পুশ সুইচের মাধ্যমে প্রথমে স্টারকে এবং পরে ডেল্টাকে পরিচালনা করতে পারি, যা এই কানেকশনে করা হয়েছে। এই কানেকশনের ভিডিওটি আমি এই ভিডিওর শেষের দিকে ড্রয়িং আকারে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এখন দেখুন যে এটি আসলে কিভাবে কাজ করে থাকে। তো আমি প্রথমে সাপ্লাই দিচ্ছি, সাপ্লাই কানেকশন দেওয়া আছে। এখন যদি আমি এই অন পুশ বাটন, অর্থাৎ আমরা মোটরটিকে বন্ধ করার জন্য এই অফ বাটন প্রেস করব এবং অন করার জন্য এই অন বাটন প্রেস করব। তো আমি যদি এখন অন করি, দেখুন আমার এই আমার এই ডাইরেক্ট কন্ট্রাক্টর এবং এই স্টার কন্ট্রাক্টরটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। কতক্ষণ অ্যাক্টিভ থাকবে এটি? এটি অ্যাক্টিভ থাকবে আপনি এই পুশ বাটনটি যতক্ষণ পর্যন্ত প্রেস করে রাখবেন ঠিক তত সময় পর্যন্ত এই স্টার এবং ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ হয়ে থাকবে। তো আমরা সকলেই জানি যে স্টারকে সর্বোচ্চ সাত থেকে দশ সেকেন্ড পর্যন্ত আমরা টাইমারে দিয়ে থাকি। তো অনেকেই প্রয়োজন অনুযায়ী যেটা কেউ পনেরো সেকেন্ডও দিতে পারেন। তো আমি এটাকে এখন যদি ছাড়ে দেই তাহলে আমার এই ডেল্টা, অর্থাৎ এখন ডেল্টা এবং এই ডাইরেক্ট ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অ্যাক্টিভ হয়ে যাবে। খেয়াল করবেন, আমি ছেড়ে দিচ্ছি। ওকে, দেখুন আমার এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অর্থাৎ স্টার ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কিন্তু রিলিজ হয়ে গেল, এটা এখন বন্ধ। এখন কোনটা চালু আছে? অর্থাৎ আমাদের মোটরটি এখন ডেল্টা চলবে। এখন যদি আমরা এই বাটনটি আবার প্রেস করি, এখন কিন্তু এটি আর কোনোভাবে কাজ করছে না। এখন আমাদের যদি এটিকে বন্ধ করতে চাই তাহলে এই বাটনে প্রেস করলাম, দেখুন আমাদের সবগুলো ম্যাগনেটিক কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেল। তো এই কানেকশনটি কিভাবে করা আছে আমি যদি এখন আপনাদের সামনে উপস্থাপন করি, যে কানেকশনগুলো দেখাই, আপনারা কিন্তু বুঝতে পারবেন না। সুতরাং এই ড্রয়িংটি কিভাবে হয়েছে এই কানেকশনটি, তা আমি ড্রয়িং এর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।